নাম বই পড়া, অনন্য রাসেল। তোমার অফিসে গিয়ে অবাক হয়েছি। কামরাটা বেশ ছোট, তবুও একটা বইয়ের আলমারি বেশ জায়গা জুড়ে আছে। ভাবলাম তুমি এখনো বড় হওনি। কত বড় বড় অফিসে গেলাম, দেখলাম একটা বইয়ের আলমারি নেই, এমনকি একটা বইও নেই। অথচ তারা কত বড় অফিসার। কত শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের অফিসে গিয়েছি, বড় বড় কামরা নিয়ে তারা বসে আছে, বিরাট বিরাট সোফা, অথচ একটা বইয়ের আলমারি নেই, এমনকি একটা বইও নেই। বই পড়লে নাকি বড় অফিসার হওয়া যায় না। পারু, তুমি কি অফিসার হবে না? সেদিন এক শিক্ষা অফিসারের কামরায় গেলাম, দেখলাম সব আধুনিক উপকরণে ঢাকা কামরা, কেবল বইয়ের আলমারিটা নেই। হয়তো বই আধুনিক সজ্জায় যায় না। তিনি অনেক গল্প করলেন, দেশের কথা বললেন, বিভিন্ন দেশের বর্ণনা দিলেন, কোন কোন দেশ ঘুরেছেন, কোন দেশের শিক্ষা ব্যবস্থা কেমন সেটার কথা বললেন। কিন্তু বললেন না এই বইটা পড়েন, তাহলে ও দেশের শিক্ষা ব্যবস্থা জানতে পারবেন। অথচ তুমি ব্যাংকের অফিসে রেখেছ একটা বইয়ের আলমারি। শহরের নামকরা লাইব্রেরি বলেছে, পারু আপা এখানে মাসে মাসে হাজার তিনেক বই কেনে, তিনি আমাদের স্থায়ী কাস্টমার। শুনে বিস্মিত হয়েছি, ভেবেছি মেয়েটা আর বড় মানুষ হলো না। এদেশে বড় মানুষেরা বই পড়ে না। ধন্যবাদ।